গসিপ বা পরচর্চা শুনলেই অনেকের মনে আসে পেছনে খারাপ কথা বলার ধারণা। তবে বিশেষজ্ঞদের মতে এর মানে আরও বিস্তৃত। কারো কাজ, পোশাক, ভাবমূর্তি কিংবা কোনো ঘটনার ফলাফল নিয়ে আড্ডা দেওয়াও গসিপের অন্তর্ভুক্ত। নৃবিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর প্রায় সব সংস্কৃতিতেই গসিপ বা পরচর্চা বিদ্যমান। ডক্টর নিকোল হাইজন হেসের মতে, গসিপ মানুষের ভাবমূর্তি সম্পর্কিত তথ্য বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি তৃতীয় পক্ষের উপস্থিতিতেও হতে পারে। নৃবিজ্ঞানী রবিন ডানবার গসিপকে মানুষের আধুনিক গ্রুমিং বলছেন। প্রাচীন প্রাণীরা একে অপরের যত্ন নিয়ে সম্পর্ক গড়ত, আর মানুষ এই কাজ করে কথার মাধ্যমে, যা আস্থা, বন্ধন ও সামাজিক শ্রেণীবিন্যাস গঠনে সাহায্য করে। এমনকি তিনি মনে করেন, ভাষার উদ্ভবও গসিপের প্রয়োজন থেকেই হয়েছে। দুই হাজার একুশ সালে ডার্থমাউথ বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, যৌথ আড্ডা ও গসিপ মানুষকে একে অপরের কাছাকাছি টানে, আচরণ প্রভাবিত করে এবং দলীয় সহযোগিতা বাড়ায়। কঠিন পরিস্থিতিতে গসিপ বেঁচে থাকার কৌশল হিসেবেও কাজ করতে পারে, যেমন বিপদ সম্পর্কে সতর্ক করা বা কাকে বিশ্বাস করা উচিত তা নির্ধারণ। তবে নেতিবাচক গসিপ কারো সুনাম ও সামাজিক মর্যাদা ক্ষতিগ্রস্ত করে আয় ও জীবিকা হুমকির মুখে ফেলতে পারে। আর তাই হোক তা আনন্দের জন্য, বেঁচে থাকার জন্য বা যোগাযোগের উপায় হিসেবে, গসিপ বা পরচর্চা এখন আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা মানুষকে শুধু হাসায় না, সমাজেও গভীর প্রভাব ফেলে। অন্যদিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গসিপ বা পরচর্চা প্রায়ই পাপ হিসেবে বিবেচিত, কারণ এটি মানুষের সুনাম ক্ষুণ্ণ করে। বেশিরভাগ ধর্মীয় বিধানে বলা হয়েছে, জিহ্বা নিয়ন্ত্রণে রাখা নৈতিকতার অংশ। মিথ্যা বা কটু পরচর্চা আত্মাকে কলুষিত করে, যা সমাজে বিভেদও ছড়ায়। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।